ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দ রচিত ধর্ম_সমীক্ষা নামক গ্রন্থ থেকে সপ্তম অধ্যায়, বৈদিক ধর্মাদর্শ। আজ দ্বিতীয় ভাগ। যাহাকে সকলে ইন্দ্র, মিত্র, বরুণ বলে, সেই সত্তা একই। ঋষিরা তাহাকে বহু নামে ডাকেন। একম সদ্বিপ্রা বহুধা বদন্তি। এই স্তুতি কোন সময়ে রচিত হইয়াছিল তাহা কেহই জানেন না। আট হাজার বৎসর পূর্বেও হইতে পারে এবং আধুনিক সকল প্রতিবাদ সত্ত্বেও ইহার প্রণয়নকাল ন হাজার বৎসর প্রাচীনও হইতে পারে। ধর্ম বিষয়ক এই অনুধ্যানগুলির একটিও আধুনিক কালের নয়, তথাপি রচনাকালে এগুলি যেমন জীবন্ত ছিল এখনও সেইরূপ, এখন বরং অধিকতর সজীব হইয়া উঠিয়াছে। কারণ প্রাচীনতম কালে মানবজাতি আধুনিক কালের মতো এত সভ্য ছিল না। এতটুকু মতের পার্থক্যের জন্য সে তখনও তাহার ভ্রাতার গলা কাটিতে শিখে নাই, বা রক্তস্রোতে ধরাতল প্লাবিত করে নাই, অথবা নিজ প্রতিবেশীর প্রতি পিশাচের মতো ব্যবহার করে নাই। তখন মানুষ মনুষ্যত্বের নামে সমুদয় মানবজাতির ধ্বংস সাধন করিতে শিখে নাই। সেই জন্যই একম সদ্বিপ্রা বহুধা বদন্তি এই মহাবাণী আজও আমাদের নিকটে অতিশয় সজীব, ততোধিক মহান, শক্তি ও জীবনপ্রদ, এবং যে কালে এগুলি লিখিত হইয়াছিল সে সময় অপেক্ষা অধিকতর নবীন রূপে প্রতিভাত হইতেছে। এখনও আমাদের শিখিতে হইবে যে সকল প্রকার ধর্ম একই ঈশ্বরের উপাসনা করে, এবং যে এগুলির একটিকে ঘৃণা করে সে তাহার নিজের ভগবানকেই ঘৃণা করে। তাহারা এই সিদ্ধান্তেই উপনীত হইলেন। কিন্তু পূর্বে যেমন বলিয়াছি, এই প্রাচীন একেশ্বরবাদ হিন্দু চিত্তকে সন্তুষ্ট করিতে পারে নাই, কারণ আধ্যাত্মিক রাজ্যে ইহা অধিক দূর অগ্রসর হইতে অসমর্থ। ইহার দ্বারা দৃশ্য জগতের ব্যাখ্যা হয় না, পৃথিবীর একচ্ছত্র শাসনকর্তা দ্বারা পৃথিবীর ব্যাখ্যা হয় না।
বিশ্বের একজন নিয়ন্তা দ্বারা কখনোই বিশ্বের ব্যাখ্যা হয় না, বিশেষত বিশ্বের বাহিরে অবস্থিত নিয়ন্তার দ্বারা ইহার সম্ভাবনা তো আরও কম। তিনি আমাদের নৈতিক গুরু হইতে পারেন, জগতের মধ্যে শ্রেষ্ঠ শক্তি সম্পন্ন হইতে পারেন, কিন্তু তাহা তো বিশ্বের ব্যাখ্যা নয়। তাই প্রথম প্রশ্ন উঠিতেছে, বিরাট প্রশ্ন উঠিতেছে, এই বিশ্ব কোথা হইতে আসিল, কেমন করিয়া আসিল এবং কি রূপেই বা অবস্থান করিতেছে? কিম স্বিদাসিত অধিষ্ঠানম আরম্ভণম কথমৎস্বিত কথাসিত। এই প্রশ্ন সমাধানের একটি বিশিষ্ট রূপ গঠনের জন্য বহু স্তোত্র লিখিত হইয়াছে, কিন্তু এই স্তোত্রে যেরূপ অপূর্ব কাব্যের সহিত উহা প্রকাশিত হইয়াছে, এরূপ আর কোথাও দেখা যায় না। না সদাসিন্নো সদাসিত্তদানীম নাসিদ্রজো নো ব্যোমা পরো ইয়ৎ কিমাবরীব কুহকস্য শর্মন্নভঃ কিমাসিদ্ গহনম গভীরম ন মৃত্যুরাসিৎ অমৃতম ন তর্হি ন রাত্র্যাহ্ন আসিত প্রকেতঃ অনীদবাতম স্বধয়া তদেকম তস্মাদ্ধান্যন্য পরঃ কিঞ্চনাস। যখন অসৎ ছিল না, সৎও ছিল না, যখন অন্তরিক্ষ ছিল না, যখন কিছুই ছিল না, কোন বস্তু সকলকে আবৃত করিয়া রাখিয়াছিল, কিসে সব বিশ্রাম করিতেছিল, তখন মৃত্যু ছিল না, অমৃত ছিল না, দিবারাত্রির বিভাগ ছিল না। অনুবাদে মূলের কাব্যমাধুরী বহুলাংশে নষ্ট হইয়া যায়। তখন মৃত্যু ছিল না, অমৃত ছিল না, দিবারাত্রির বিভাগ ছিল না। সংস্কৃত ভাষায় প্রত্যেক ধ্বনিটি যেন সুরময়। তখন সেই এক অবরুদ্ধ প্রাণে নিজেতেই অবস্থান করিতেছিলেন, তিনি ছাড়া আর কিছুই ছিল না। এই ভাবটি উত্তম রূপে ধারণা করা উচিত যে ঈশ্বর অবরুদ্ধ প্রাণ গতিহীন রূপে অবস্থান করিতেছিলেন, কারণ অতঃপর আমরা দেখিব কি রূপে পরবর্তীকালে এই ভাব হইতেই সৃষ্টিতত্ত্ব অঙ্কুরিত হইয়াছে। হিন্দু দার্শনিকগণ সমস্ত বিশ্বকে একটি স্পন্দন সমষ্টি, এক প্রকার গতি মনে করিতেন। সর্বত্রই শক্তি প্রবাহ। এই গতি সমষ্টি একটা সময়ে স্থির হইতে থাকে এবং সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর অবস্থায় গমন করে এবং কিছুকালের জন্য সেই অবস্থায় স্থিতি করে। এই স্তোত্রে ওই অবস্থার কথাই বর্ণিত হইয়াছে। এই জগৎ স্পন্দনহীন হইয়া নিশ্চল অবস্থায় ছিল। যখন এই সৃষ্টির সূচনা হইল, তখন উহা স্পন্দিত হইতে আরম্ভ করিল এবং উহা হইতে জগৎ বাহির হইয়া আসিল। সেই পুরুষের নিঃশ্বাস শান্ত স্বয়ংসম্পূর্ণ, ইহার বাহিরে আর কিছুই নাই।
প্রথম একমাত্র অন্ধকারই ছিল। তোমাদের মধ্যে যাহারা ভারতবর্ষে অথবা অন্য কোনো গ্রীষ্মমণ্ডলের দেশে গিয়া মৌসুমী বায়ুচালিত মেঘ বিস্তার দেখিয়াছ, তাহারাই এই বাক্যের গাম্ভীর্য বুঝিতে পারিবে। আমাদের মনে আছে, তিনজন কবি এই দৃশ্য বর্ণনা করিতে চেষ্টা করিয়াছেন। মিল্টন বলিয়াছেন, সেখানে আলোক নাই, বরং অন্ধকার দৃশ্যমান। কালিদাস বলেন, সূচিভেদ্য অন্ধকার। কিন্তু কেহই এই বৈদিক বর্ণনার নিকটবর্তী হইতে পারেন নাই। অন্ধকারের মধ্যে অন্ধকার লুকানো ছিল। সর্ববস্তু দহ্যমান, মর্মরিত শুষ্ক, সমগ্র সৃষ্টি যেন ভস্মীভূত হইয়া যাইতেছে। এবং এইভাবে কয়েকদিন কাটিবার পর একদিন সায়াহ্নে দিক চক্রবালের এক প্রান্তে একখণ্ড মেঘ দেখা দিল এবং আধ ঘণ্টার মধ্যেই মেঘে পৃথিবী ছাইয়া গেল। মেঘের উপর মেঘ, থরে থরে মেঘ। তারপর প্রবল ধারায় যেন উহা ফাটিয়া পড়িল, প্লাবন শুরু হইল। এখানে সৃষ্টির কারণরূপে ইচ্ছাই বর্ণিত হইয়াছে। প্রথমে যাহা ছিল তাহা যেন ইচ্ছারূপে পরিণত হইল এবং ক্রমে তাহা হইতেই বাসনার প্রকাশ। এইটি আমাদের বিশেষ রূপে স্মরণ রাখা উচিত, কারণ এই বাসনাই আমাদের যাহা কিছু প্রত্যক্ষের কারণ রূপে কথিত হইয়াছে। এই ইচ্ছার ধারণাই বৌদ্ধ ও বেদান্ত চিন্তা পদ্ধতির ভিত্তিস্বরূপ এবং পরবর্তীকালে জার্মান দর্শনে প্রবিষ্ট হইয়া শোপেনহাওয়ারের দর্শনের ভিত্তিস্বরূপ হইয়াছে। এইখানেই আমরা প্রথম পাই কামস্তদগ্রে সর্ববর্ততাধি মনসোরেত প্রথমম যদাসিত শতো বন্ধুমশতি নিরবিন্দন হৃদি প্রতিষ্যা কবয়ো মনীষা। অর্থাৎ ব্যক্ত মনেতে উপ্ত সে বীজ, সে কোন প্রভাতে দূর জাগিয়া উঠিল ইচ্ছা প্রথম, বাসনার অঙ্কুর। কবি কল্পনা জ্ঞানের সহায়ে খুঁজিল হৃদয় মাঝে, দেখিল তথায় সৎ ও অসৎ বাঁধনে জড়ায়ে রাজে। ইহা এক নতুন প্রকারের অভিব্যক্তি। কবি এই বলিয়া শেষ করিলেন, তিনিও বোধ হয় জানেন না, সেই অধ্যক্ষও সৃষ্টির কারণ জানেন না। ইয়ম বিসৃষ্টির্যৎ আবভূত यदि वा দধে यदि বা না, ইয়ো অস্যাধ্যক্ষ পরমে ব্যোমন সোऽঙ্গ বেদ यदि বা ন বেদ।
আমরা এই সূক্তে দেখিতে পাই, ইহার কাব্যমাধুরী ছাড়া বিশ্ব রচনা সম্বন্ধে প্রশ্নটি এক নির্দিষ্ট আকার ধারণ করিয়াছে এবং এই সব ঋষিদের মন এমন একটি অবস্থায় উপনীত হইয়াছে যে তাহারা আর সাধারণ উত্তরে সন্তুষ্ট নন। আমরা এখানে দেখিতে পাই যে তাহারা পরম বোমে অধিষ্ঠিত এই জগতের অধ্যক্ষ একজন শাসনকর্তায় সন্তুষ্ট নন। এই বিশ্ব কিরূপে আবির্ভূত হইল, এই বিষয়টি আরও অনেক সূক্তে আছে এবং আমরা পূর্বে যেমন দেখিয়াছি যে তাহারা একজন ব্যক্তি বিশেষকে এই বিশ্বের অধ্যক্ষরূপে খুঁজিয়া বাহির করিবার চেষ্টা করিতেছিলেন এবং ইহার নিমিত্ত এক একটি দেবতাকে গ্রহণ করিয়া তাহাদিগকে সেই ঈশ্বরের আসনে বসাইতেছিলেন, ঠিক তেমনি এই স্তরে আসিয়া দেখিব বিভিন্ন স্তোত্রে কোনো একটি তত্ত্বকে গ্রহণপূর্বক অনন্তরূপে বর্ধিত করিয়া তাহাকেই নিখিল বিশ্বের কারণ বলিয়া নির্দেশ করা হইয়াছে। এমন কোনো একটি বিশিষ্ট তত্ত্বকে এই জগতের আধাররূপে গ্রহণ করা হইতেছে, যাহাতে এই বিশ্বের স্থিতি এবং যাহা এই বিশ্বরূপে পরিণত হইয়াছে। নানা আদর্শ সম্বন্ধে এই রীতি অনুসৃত হইল। প্রাণ বা জীবনী শক্তি সম্বন্ধেও তাহারা এই রীতি অবলম্বন করিয়াছিলেন। তাহারা এই প্রাণতত্ত্বকে এমনভাবে বর্ধিত করিতে লাগিলেন যে ওই প্রাণশক্তি এক বিশ্বব্যাপী অনন্ত তত্ত্বে পরিণত হইল। এই প্রাণশক্তি সকলকে ধারণা করিতেছে, কেবল মনুষ্য শরীরকে নয়। এই প্রাণশক্তি সূর্য ও চন্দ্রেরও আলো, ইহাই সবকিছুকে স্পন্দিত করিতেছে, ইহাই বিশ্বের প্রেরণা শক্তি। সমস্যার সমাধানে এই সকল চেষ্টা অতীব সুন্দর, অতিশয় কাব্যমধুর। তাহাদের মধ্যে কতকগুলি, যেমন তিনি সুন্দরী উষার আগমন বার্তা ঘোষণা করেন প্রভৃতি, তাহারা যেভাবে চিত্রিত করিয়াছেন তাহা বাস্তবিকই অপূর্ব গীতিময়। এই যে ইচ্ছা যাহা আমরা এইমাত্র পড়িলাম, যাহা সৃষ্টির আদি বীজরূপে উত্থিত হইয়াছিল, উহাকে তাহারা এমনভাবে বিস্তৃত করিতে লাগিলেন যে উহাই শেষ পর্যন্ত এক বিশ্বজনীন ঈশ্বর তত্ত্বে পরিণত হইল। কিন্তু এই ধারণাগুলি কোনটি তাহাদের সন্তুষ্ট করিতে পারিল না। এই ধারণা ক্রমে মহিমান্বিত হইয়া শেষে এক বিরাট ব্যক্তিত্বে ঘনীভূত হইল।
তিনি সৃষ্টির অগ্রে ছিলেন, তিনি সব কিছুর অধীশ্বর, তিনি বিশ্বকে ধরিয়া আছেন, তিনি জীবের স্রষ্টা, তিনি বল বিধাতা, সকল দেবতা যাহাকে উপাসনা করেন, জীবন ও মৃত্যু যাহার ছায়া, তাহাকে ছাড়া আর কোন দেবতাকে আমরা উপাসনা করিব? তুষার মৌলি হিমালয় যাহার মহিমা ঘোষণা করিতেছে, সমুদ্র তাহার সমগ্র জলরাশির সহিত যাহার মহিমা ঘোষণা করিতেছে। এইভাবে তাহার বর্ণনা করিতেছেন। কিন্তু এইমাত্র আমি বলিয়াছি যে এই সমস্ত ধারণাও তাহাদিগকে সন্তুষ্ট করিতে পারে নাই। অবশেষে বেদে আমরা এক অদ্ভুত ধারণা দেখিতে পাই। ওই যুগে আর্য মানবের মন বহিঃপ্রকৃতি হইতে এতদিন ওই প্রশ্নের উত্তর অনুসন্ধান করিতেছিল। তাহারা সূর্য, চন্দ্র, নক্ষত্র রাশি প্রভৃতি সর্ববস্তুর কারণ জিজ্ঞাসা করিয়া সাধ্য অনুযায়ী তাহার সমাধানও করিয়াছিলেন। সমগ্র বিশ্ব তাহাদের শুধু এইটুকু শিখাইল, বিশ্বের নিয়ন্তা এক সগুণ ঈশ্বর আছেন। বহিঃপ্রকৃতি ইহা অপেক্ষা আর অধিক কিছু শিখাইতে পারে না। সংক্ষেপে, বহিঃপ্রকৃতি হইতে আমরা মাত্র একজন বিশ্বস্থপতির অস্তিত্ব ধারণা করিতে পারি। এই ধারণা রচনা কৌশলবাদ বলিয়া অভিহিত হইয়াছে। আমরা সকলেই জানি এইরূপ মীমাংসা খুব বেশি যুক্তিসঙ্গত নয়। এই মতবাদ কতকটা ছেলে মানুষই, তথাপি বহির্জগতে কারণ অনুসন্ধান দ্বারা এইটুকু মাত্র আমরা জানিতে পারি যে এই জগতে একজন নির্মাতা প্রয়োজন। কিন্তু ইহা দ্বারা আদৌ জগতের ব্যাখ্যা হইল না। এই জগতের উপাদান তো ঈশ্বরের আগেও ছিল এবং তাহার এই সব উপাদানের প্রয়োজন ছিল। কিন্তু ইহাতে এক ভীষণ আপত্তি উঠিবে যে তিনি তাহা হইলে এই উপাদানের দ্বারা সীমাবদ্ধ। গৃহনির্মাতা উপাদান ব্যতিরেকে গৃহ নির্মাণ করিতে পারেন না, অতএব তিনি উপাদান দ্বারা সীমাবদ্ধ হইলেন। উপাদানের দ্বারা যতটুকু সম্ভব ততটুকু মাত্র তিনি সৃষ্টি করিতে পারেন। সেই জন্য রচনা কৌশলবাদের ঈশ্বর একজন স্থপতি মাত্র, এবং সেই বিশ্বস্থপতি সসীম, উপাদানের দ্বারা তিনি সীমাবদ্ধ, একেবারেই স্বাধীন নন। এই পর্যন্ত তাহারা ইতঃপূর্বেই আবিষ্কার করিয়াছিলেন এবং বহু মানব চিত্ত এইখানেই বিশ্রাম করিতে পারে। অন্যান্য দেশের চিন্তাক্ষেত্রে এইরূপই ঘটিয়াছিল। মনুষ্য মন উহাতে তৃপ্ত হইতে পারে নাই। চিন্তাশীল অবধারণশীল চিত্ত আরও অধিক দূর অগ্রসর হইতে চাহিল।
যদিও যাহারা পশ্চাৎবর্তী তাহারা উহাই ধরিয়া রহিল এবং অগ্রবর্তীদের আর অগ্রসর হইতে দিল না। কিন্তু সৌভাগ্যের বিষয়, এই হিন্দু ঋষিরা আঘাত খাইয়া দমিবার পাত্র ছিলেন না। তাহারা ইহার সমাধান চাহিলেন এবং এখন আমরা দেখিতেছি যে তাহারা বাহ্যকে ত্যাগ করিয়া অন্তরে প্রবিষ্ট হইতেছেন। প্রথমেই তাহাদের মনে এই সত্য ধরা পড়িয়াছিল যে চক্ষুরাদি ইন্দ্রিয়ের দ্বারা আমরা বহির্জগৎ প্রত্যক্ষ করি না বা আধ্যাত্মিক তত্ত্ব সম্বন্ধেও কিছু জানিতে পারি না। তাহাদের প্রথম চেষ্টা সেই জন্য আমাদের শারীরিক এবং মানসিক অক্ষমতা নির্দেশ করা। ইহা আমরা ক্রমে দেখিতে পাইব। একজন ঋষি বলিলেন, তুমি এই বিশ্বের কারণ জানো না। তোমার ও আমার মধ্যে এক বিরাট ব্যবধান সৃষ্টি হইয়াছে। কেন? তুমি ইন্দ্রিয় পর বিষয় সম্বন্ধে কথা বলিতেছ এবং বিষয় ও ধর্মের আনুষ্ঠানিক ব্যাপারে সন্তুষ্ট রহিয়াছ। পক্ষান্তরে আমি ইন্দ্রিয়াতীত পুরুষকে জানিয়াছি। আমি যে আধ্যাত্মিক প্রগতির অনুসরণ করিবার চেষ্টা করিতেছি, তাহার সঙ্গে সঙ্গে ধর্মের অপর দিক, যাহার সহিত আমার প্রতিপাদ্য বিষয়ের কোনো সম্বন্ধ নাই এবং যে জন্য আমি উহা বিশদরূপে উপস্থাপিত করিতে ইচ্ছুক নই, সেই আনুষ্ঠানিক ধর্মের বৃদ্ধির সম্বন্ধে এখানে কিছু বলিব। যদি আধ্যাত্মিক ধারণার প্রগতি সমান্তরে বর্ধিত হয়, তাহা হইলে আনুষ্ঠানিক ধর্মের প্রগতি সমগুণিতান্তর বেগে বর্ধিত হইয়াছে। প্রাচীন কুসংস্কার এক বিরাট আনুষ্ঠানিক ব্যাপারে পরিণত হইয়াছে। ইহা ধীরে ধীরে বিরাট আকার ধারণ করিয়া হিন্দুর জীবনী শক্তিকে নিজের চাপে প্রায় ধ্বংস করিয়া দিয়াছে। ইহা এখনও সেখানে বর্তমান। ইহা আমাদিগকে কঠোরভাবে ধরিয়া রাখিয়াছে এবং আমাদের জীবনী শক্তির মজ্জায় মজ্জায় প্রবিষ্ট হইয়া জন্ম হইতে আমাদিগকে কৃতদাসে পরিণত করিয়াছে। তথাপি সেই প্রাচীনকাল হইতেই আমরা দেখিতে পাই, অনুষ্ঠানের বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাহার বিরুদ্ধে যুদ্ধও চলিতেছে। ইহার বিরুদ্ধে যে একটি আপত্তি উঠিয়াছিল তাহা এই: ক্রিয়াকাণ্ডে প্রীতি, নির্দিষ্ট সময়ে পরিচ্ছদ ধারণ, নির্দিষ্ট উপায়ে খাওয়া দাওয়া, ধর্মের এইসব বাহ্য ঘটা ও মুখ নাট্যাভিনয়গুলি হইল বহিরঙ্গ ধর্ম। ইহা কেবল মানুষের ইন্দ্রিয়কে তৃপ্ত করে, মানুষকে ইন্দ্রিয়ের অতীত প্রদেশে যাইতে দেয় না। আমাদের এবং প্রত্যেক মনুষ্যের পক্ষে আধ্যাত্মিক জগতে অগ্রসর হওয়ার পথে ইহা প্রচণ্ড বাধা।
পারতপক্ষে আমরা যদি বা আধ্যাত্মিক বিষয় শ্রবণ করিতে ইচ্ছা করি, তাহাও ইন্দ্রিয়ের উপযোগী হওয়া চাই। একজন মানুষ কয়েকদিন ধরিয়া দর্শন, ঈশ্বর, অতীন্দ্রিয় বস্তু সম্বন্ধে শ্রবণ করার পর জিজ্ঞাসা করে, আচ্ছা বেশ, এতে কত টাকা পাওয়া যেতে পারে? ইন্দ্রিয়ের সম্ভোগ এতে কতটুকু হয়? সম্ভোগ বলিতে ইহারা মাত্র ইন্দ্রিয় সুখী বোঝে, ইহা খুব স্বাভাবিক। কিন্তু আমাদের ঋষিরা বলিতেছেন, ইন্দ্রিয় তৃপ্তি আমাদের ও সত্যের মধ্যে এক আবরণ বিস্তার করিয়া রাখিয়াছে। ক্রিয়াকাণ্ডে আনন্দ, ইন্দ্রিয়ে তৃপ্তি এবং বিভিন্ন মতবাদ আমাদের ও সত্যের মধ্যে এক আবরণ টানিয়া দিয়াছে। এই বিষয়টি আধ্যাত্মিক রাজ্যের আর এক বিরাট সীমা নির্দেশ। আমরা শেষ পর্যন্ত এই আদর্শেরই অনুসরণ করিব এবং দেখিতে পাইব ইহা কি রূপে বর্ধিত হইয়া বেদান্তের সেই অদ্ভুত মায়াবাদে পরিসমাপ্ত হইয়াছে। এই মায়ার অবগুণ্ঠনই বেদান্তের যথার্থ ব্যাখ্যা। সত্য চিরকালই সমভাবে বিদ্যমান, কেবল মায়া তাহার অবগুণ্ঠনের দ্বারা তাহাকে আবরিত করিয়া রাখিয়াছে। এইভাবে আমরা দেখিতে পাইতেছি যে প্রাচীন চিন্তাশীল আর্যেরা এক নূতন প্রসঙ্গ আরম্ভ করিয়াছেন। তাহারা আবিষ্কার করিলেন, বহির্জগতে অনুসন্ধানের দ্বারা এই প্রশ্নের উত্তর পাওয়া যাইবে না। অনন্তকাল ধরিয়া বহির্জগতে অনুসন্ধান করিলেও সেখান হইতে এ প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাইবে না। এজন্য তাহারা অপর পদ্ধতি অবলম্বন করিলেন এবং তদনুসারে জানিলেন যে এই ইন্দ্রিয় সুখের বাসনা, ক্রিয়াকাণ্ডের প্রতি আসক্তি, বাহ্য বিষয়ই ব্যক্তির সহিত সত্যের মিলনের মধ্যে এক ব্যবধান টানিয়া দিয়াছে, যাহা কোনো ক্রিয়াকাণ্ডের দ্বারা অপসারিত হইবার নয়। তাহারা তাহাদের মনোজগতে আশ্রয় লইলেন এবং নিজেদেরই মধ্যে সেই সত্যকে আবিষ্কার করিবার জন্য মনকে বিশ্লেষণ করিতে লাগিলেন। তাহারা বহির্জগতে ব্যর্থ হইয়া যখন অন্তর্জগতে প্রবেশ করিলেন, তখনই ইহা প্রকৃত বেদান্ত দর্শনে পরিণত হইল। এখান হইতেই বেদান্ত দর্শনের আরম্ভ এবং ইহাই বেদান্তের ভিত্তিপ্রস্তর। আমরা যতই অগ্রসর হইব ততই বুঝিতে পারিব এই দর্শনের সকল অনুসন্ধান অন্তর্দেশে। দেখা যায় একেবারে প্রথম হইতেই তাহারা ঘোষণা করিতেছেন, কোনো ধর্মবিশেষে সত্যের অনুসন্ধান করিও না। সকল রহস্যের রহস্য, সকল জ্ঞানের কেন্দ্র, সকল অস্তিত্বের খনি এই মানবাত্মায় অনুসন্ধান করো। যাহা এখানে নাই তাহা সেখানেও নাই।
ক্রমে তাহারা বুঝিতে পারিলেন, যাহা বাহ্য তাহা অন্তরের বড়জোর একটা মলিন প্রতিবিম্ব মাত্র। আমরা দেখিতে পাইব তাহারা কেমন করিয়া জগৎ হইতে পৃথক এবং শাসক ঈশ্বরের প্রাচীন ধারণাকে প্রথম বহির্দেশ হইতে অন্তরে স্থাপন করিয়াছেন। এই ভগবান জগতের বাহিরে নন, অন্তরে, এবং পরে সেখান হইতে তাহাকে লইয়া আসিয়া তাহারা নিজেদের হৃদয়ে প্রতিষ্ঠা করিয়াছেন। তিনি এখানে এই মানব হৃদয়ে আছেন। তিনি আমাদের আত্মার আত্মা, আমাদের অন্তর্যামী সত্যস্বরূপ। বেদান্ত দর্শনের কর্মপ্রণালী যথাযথভাবে আয়ত্ত করিতে হইলে কতকগুলি মহৎ ধারণা পূর্বে বুঝিতে হইবে। ক্যান্ট ও হেগেলের দর্শন আমরা যেভাবে বুঝি, বেদান্ত সেই ভাবের কোনো দর্শনশাস্ত্র নয়। ইহা কোনো গ্রন্থ বিশেষ বা কোনো একজন ব্যক্তি বিশেষের লেখা নয়। বেদান্ত হইতেছে বিভিন্ন কালে রচিত গ্রন্থ সমষ্টি। কখনো কখনো দেখা যায় ইহার একখানিতেই পঞ্চাশটি বিষয়ের সন্নিবেশ, অপর বিষয়গুলি যথাযথভাবে সজ্জিতও নয়, মাত্র চিন্তাগুলির উল্লেখ দেখিতে পাওয়া যায়। আমরা দেখিতে পাই নানা বিজাতীয় বিষয়ের মধ্যে এক অদ্ভুত তত্ত্ব সন্নিবিষ্ট। কিন্তু একটা বিষয় খুব প্রণিধানযোগ্য যে উপনিষদের এই আদর্শগুলি চিরপ্রগতিশীল। ঋষিগণের মনের কার্যাবলী যেমন যেমন চলিয়াছে, তাহারাও সেই প্রাচীন অসম্পূর্ণ ভাষায় উহা তেমনি তেমনি আঁকিয়াছেন। প্রথম ধারণাগুলি অতি স্থূল, ক্রমে সেগুলি সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর ধারণায় পরিণত হইয়া বেদান্তের শেষ সীমায় উপস্থিত হইয়াছে এবং পরে এই শেষ সিদ্ধান্ত এক দার্শনিক আখ্যা প্রাপ্ত হইয়াছে। যেমন প্রথম আমরা দেখিতে পাই দোতন স্বভাব দেবতার অনুসন্ধান, তারপর আদি জগৎ কারণের অন্বেষণ, এবং সেই সত্য একই অনুসন্ধানের ফলে আর একটি অধিকতর স্পষ্ট দার্শনিক আখ্যা প্রাপ্ত হইতেছে, সকল পদার্থের একত্ব, যাহাকে জানিলে সকলই জানা হয়।